আমরা যারা সমাস কম পারি এবং কম বুঝি তাদের সর্বশেষ ভরসা থাকে উপসর্গ। উপসর্গ বাংলা ব্যাকরণে খুব সহজ একটি টপিক। আজকে আমরা খুব সংক্ষিপ্তভাবে উপসর্গ নিয়ে আলোচনা করব এবং উপসর্গের একটি বহুল জনপ্রিয় প্রশ্ন, উপসর্গের অর্থ বাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এই প্রশ্নটি আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করি। উপসর্গ হলো কতগুলো অব্যয় পদ। আমরা নর্মালি বলে থাকি অব্যয়, যার কোনো ব্যয় নেই। অর্থাৎ উপসর্গ যদি কোনো স্বাধীন শব্দের পূর্বে বসে তাহলে সেই শব্দটির অর্থের পরিবর্তন করে দিতে পারে, আর যদি নাও বসে কোনো সমস্যা নেই। তাহলে আমরা সংজ্ঞাটা সুন্দর করে সাজিয়ে কি বলতে পারি? উপসর্গ হচ্ছে এমন কিছু অব্যয় বা অব্যয়সূচক শব্দাংশ যা কোনো স্বাধীন অর্থবোধক শব্দের শব্দের পূর্বে বসে আগের স্বাধীন শব্দের অর্থের পরিবর্তন করে দিতে পারে। এটাই হচ্ছে উপসর্গের সংজ্ঞা। তাহলে দেখো এই ব্যাপারটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝে নিই। দেখো হার, হার একটি স্বাধীন শব্দ। কিভাবে স্বাধীন শব্দ? হার গলার হার হতে পারে অথবা খেলায় যে হার জিত সেটাও হতে পারে। নর্মালি আমরা দেখছি যে হার, হারের একটা সাধারণ অর্থ আছে, কিন্তু দেখো উপ, বি, অনা, আ, প্র, এই ছোট ছোট অব্যয় পদগুলোর কি আমরা কোনো অর্থ খুঁজে পাই? না, এদের কোনো নিজস্ব অর্থ নেই। তাহলে আমরা বলতে পারি না উপসর্গের কোনো নিজস্ব অর্থ নেই। কিন্তু দেখো যখন এই হার একটা স্বাধীন শব্দের পূর্বে বসে তখন সে স্বাধীন শব্দটাকে সে কিভাবে চেঞ্জ করে ফেলতেছে। হারের পূর্বে যদি আমরা বসাই উপ, হয়ে যায় উপহার। উপহার মানে কি? গিফট। তারপর দেখো হারের পূর্বে যদি আমরা যোগ করি বি, হয়ে যায় বিহার, মানে একটা ভ্রমণের জায়গা। যদি অনা যুক্ত করি হয়ে যায় অনাহার, অর্থাৎ যারা খেতে পায় না। যদি আমরা যোগ করি আ, হয়ে যায় আহার, মানে কি? খাবার। তারপর যদি আমরা প্র যোগ করি, প্র যদি হারের সাথে যোগ করি হয়ে যায় প্রহার। দেখো কোথায় হার আর কোথায় প্রহার, মানে পুরো অর্থ, এই স্বাধীন শব্দটার অর্থটাই সে চেঞ্জ করে দিতে পারছে, তার এত ক্ষমতা। তাহলে আমরা বলতে পারি উপসর্গের কোনো নিজস্ব অর্থবাচকতা নেই, কিন্তু তার অর্থ দ্যোতকতা আছে। অর্থাৎ সে অন্য কোনো শব্দের পূর্বে যদি বসে তাহলে পুরো শব্দের অর্থটাই সে চেঞ্জ করে দিতে পারে, তার এতটা পাওয়ার আছে। উপসর্গ তিন প্রকার: বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। তো বাংলা উপসর্গ কয়টি আমরা দেখে নিই। বাংলা উপসর্গ মোট একুশটি। বলা হচ্ছে কি কি, এই এই ব্যাপারগুলো তোমরা অনেক সহজে মুখস্থ করতে পারো, এই জন্য আমি একটু সিরিয়াল করে দিয়েছি। তোমরা যদি এটা এক সপ্তাহ রেগুলার প্র্যাকটিস করো, I think তোমাদের মুখস্থ হয়ে যাবে, এবং আমিও এভাবেই মুখস্থ করেছিলাম। অ অঘা, অজ, অনা, আ, আরো, আনো, আব, ইতি, উন, কত, কুনি, পাতি, বি, ভ, রাম, স, সা, সু, হা। এই একুশটি হচ্ছে আমাদের বাংলা উপসর্গ। এবং আমাদের তৎসম বা সংস্কৃত উপসর্গ কয়টি? তৎসম বা সংস্কৃত উপসর্গ আমাদের বিশটি। এখানে আমি লিখে দিচ্ছি আমাদের বিশটি। দেখো, প্র, পরা, অপ, অপ, সম, নি, অব, অনু, নি, দুরু, বি, অধি, সু, উত, পরি, প্রতি, অতি, অভি, অপি, উপ, আ। এই ব্যাপারগুলো তোমাদের শুনতে মনে হবে অনেক কঠিন, কিন্তু এক সপ্তাহ রেগুলার প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তোমাদেরকে আরেকটা কথা বলি, আমরা বাংলা উপসর্গ এবং সংস্কৃত উপসর্গ অথবা তৎসম উপসর্গের ভিতর একটা কনফিউশন তৈরি করে ফেলি। সেক্ষেত্রে মনে রাখবা, আমাদের ভাষা, বাংলা ভাষা আমরা কবে পাই? একুশে ফেব্রুয়ারির মাধ্যমে তো আমরা ভাষা দিবসটা পালন করি না। তাহলে মনে রাখবা, যেহেতু একুশে ফেব্রুয়ারি, তাহলে বাংলা উপসর্গ একুশটি এবং তৎসম আর বাকি থাকে কি? তৎসম উপসর্গ। তাহলে আমরা বলতে পারি তৎসম উপসর্গ বিশটি। বিদেশি উপসর্গ, বিদেশি উপসর্গের ভিতর আবার চারটা ভাগ আছে, ফার্সি উপসর্গ, আরবি উপসর্গ, ইংরেজি উপসর্গ এবং হিন্দি বা উর্দু উপসর্গ। Very simple. ফার্সি উপসর্গগুলো দেখো, নিম, ফি, বে, দর, কার, বদ, না, কম, বর, ব, এগুলো হচ্ছে আমাদের ফার্সি উপসর্গ। আরবি উপসর্গ কি কি পাচ্ছি? আম, খাস, লা, গড়, বাজে, খয়ের। এন্ড ইংরেজি উপসর্গ পাচ্ছি আমরা হেড, সাব, ফুল, হাফ। এবং হিন্দি উপসর্গ বা উর্দু উপসর্গ আমরা পাচ্ছি মাত্র একটি, সেটা হচ্ছে হর। ব্যাপারটা ক্লিয়ার? এখন যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব বলেছিলাম যে উপসর্গের অর্থ বাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে। এই প্রশ্নটি ভীষণ জনপ্রিয় একটি প্রশ্ন। এই প্রশ্নটি আমরা কিভাবে সাজিয়ে লিখতে লিখলে পাঁচে পাঁচ পেতে পারি? আমরা অনেকেই মনে করি যে প্রশ্ন উত্তর লিখলে হয়তো আমরা পাঁচে পাঁচ পাবো না, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা যদি উদাহরণ দিয়ে সুন্দরভাবে লিখে উপস্থাপন করতে পারি তাহলে পাঁচে পাঁচ পাওয়াটা কোনো ব্যাপারই না। সেক্ষেত্রে দেখো, আমরা যখন একটা প্রশ্নের উত্তর লিখবো আমরা কিভাবে সাজাবো? প্রথমত আমরা উপসর্গের সংজ্ঞাটি দিব। কি দিব? উপসর্গের সংজ্ঞাটি লিখবো যে উপসর্গ কাকে বলে। আমরা জানি উপসর্গ হচ্ছে এমন কিছু অব্যসূচক শব্দাংশ যা কোনো স্বাধীন শব্দের পূর্বে বসে সেই শব্দটির অর্থেই পরিবর্তন করে দিতে পারে। তাহলে সংজ্ঞাটাকে আমরা একটু সুন্দর করে এখানে গুছিয়ে লিখে দিলাম। দেন তোমরা লিখতে পারো যে এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটাকে তুমি একটা উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করতে পারো। যেমন কিছু কিছু উপসর্গ লিখে দিলে যে আ, প্র, বি ইত্যাদি উপসর্গগুলোর কোনো অর্থবাচকতা নাই, কিন্তু এদের কিন্তু অর্থাৎ নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু অর্থ দ্যোতনাটা আছে। কিভাবে আছে? যারা যারা অন্য শব্দের আগে বসে পুরো শব্দটার অর্থ চেঞ্জ করে দিতে পারে। যেমন একটু আগে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে হারের সাথে যদি আ উপসর্গ যুক্ত করি হয়ে যায় আহার, আমরা হারের সাথে প্রযুক্ত করলে হয়ে যায় প্রহার, হারের সাথে বি যুক্ত করলে হয়ে যায় বিহার। এভাবে কিন্তু আমরা পুরো সংজ্ঞাটাকে একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করতে পারি। তারপরে স্টেপে যদি আমরা চলে যাই, আমরা এবার উপসর্গের উপকারিতাগুলো একটু দেখবো যে আসলে উপসর্গটা আমরা ব্যাকরণে কেন ব্যবহার করে থাকি। উপসর্গ যুক্ত হলে সাধারণত শব্দের পাঁচ ধরনের পরিবর্তন ঘটে। কয় ধরনের পরিবর্তন ঘটে? পাঁচ ধরনের। কি কি? নতুন অর্থবোধক শব্দের সৃষ্টি হয়, শব্দের অর্থ পরিপূর্ণ হয়ে ওঠে, শব্দের অর্থ সম্প্রসারিত হয়, শব্দের অর্থের সীমা সংকুচিত হয়, শব্দের অর্থের পরিবর্তন ঘটে। এই ব্যাপারগুলো শুধু এইভাবে লিখে দিলে হবে না, যদি আমরা সাথে একটা করে উদাহরণ দিয়ে দেই তাহলে প্রশ্নটা আরেকটু সুন্দর হয়। তাহলে দেখো, নতুন অর্থবোধক শব্দের সৃষ্টি হয় কিভাবে? যেমন ছায়া থেকে আমরা যখন এই ছায়ার পূর্বে প্রযুক্ত করব হয়ে যাচ্ছে প্রচ্ছায়া। ছায়া মানে নর্মাল একটা মানুষের ছায়া হতে পারে, কিন্তু প্রচ্ছায়া দ্বারা কিন্তু গাঢ় একটা ছায়াকে বোঝাচ্ছে। তাহলে দেখো নতুন অর্থবোধক একটা শব্দ হয়ে গেছে। ছায়া থেকে আমরা প্রযুক্ত করে নতুন আরেকটা অর্থ প্রদানকারী এমন একটা শব্দ আমরা পেয়ে যাচ্ছি। শব্দের অর্থ পরিপূর্ণ হয়ে ওঠে কিভাবে? দেখো, এই পুষ্টি একটি স্বাধীন শব্দ। এই পুষ্টির পূর্বে যদি আমরা পরিযুক্ত করি, পরি উপসর্গটা যুক্ত করি, হয়ে যায় পরিপুষ্টি। পুষ্টি মানে আমরা নর্মালি পুষ্টি ভিটামিন বুঝে থাকি, কিন্তু পরিপুষ্টি মানে কি? আমরা পরিপূর্ণরূপে পুষ্টি, এরকম একটা ভাব চলে আসে না? তাহলে দেখো পুরো অর্থটার কিন্তু একটা পরিপূর্ণতা লাভ করতেছে। দেখো তিন নম্বরে শব্দের অর্থ সম্প্রসারিত হয়। সম্প্রসারিত মানে কি? মানে প্রসারিত হওয়া, বেড়ে যায়। যেমন দেখো তাপ থেকে হয়ে যায় প্রতাপ, তাপ থেকে হয়ে যায়, আমরা যদি পরি উপসর্গটা যুক্ত করি হয়ে যায় পরিতাপ। কোথায় পরিতাপ? তাপ মানে কি? তাপ মানে যে হিট আমরা বুঝি, কিন্তু যখন পরিতাপ হয়ে যাবে, পরিতাপটাকে মনস্তাপ। অর্থাৎ আমরা কি করে থাকি, আমরা একটা ভুল করলে সেটা আমাদের ভিতর যখন ফিল আসে তখন আমরা পরিতাপ করি, তাই না? অনুভবটা করি। তাহলে দেখো শব্দের অর্থ কিন্তু তাপ থেকে সম্প্রসারিত হয়ে হয়ে গেছে পরিতাপ, অর্থাৎ মনস্তাপ। শব্দের অর্থের সীমা সংকুচিত হয়, তার মানে একটু আগে আমরা দেখলাম যে সম্প্রসারিত হয়, এখন আমরা দেখব ছোট হয়ে যায়। একটা শব্দের অর্থটা সে কিভাবে ছোট করে ফেলতে পারে। রাজি থেকে আমরা রাজির পূর্বে যদি এই নিম উপসর্গটা যুক্ত করি হয়ে যায় নিম রাজি। আমরা নিম রাজি দ্বারা কি বুঝি? মানে হালকা পরিমাণে রাজি, একটু একটু রাজি। তাহলে রাজি মানে আমরা বুঝি যে হ্যাঁ আমি পরিপূর্ণভাবে এই ঘটনার সাথে একমত। কিন্তু যখন আমি নিমরাজিটা বলবো তখন মানে আমি অর্ধেক মতামত প্রদান করছি। দেখো পাঁচ নাম্বার সর্বশেষ পয়েন্ট হচ্ছে শব্দের অর্থের পরিবর্তন ঘটে, মানে পুরো শব্দটার অর্থটাই চেঞ্জ করে দিতে পারে। যেমন কথা থেকে হয়ে যায় উপ, উপসর্গটা যোগ করলে হয়ে যায় উপকথা। কথা মানে কি? নর্মালি আমরা যে কথা বলি, কিন্তু উপকথা মানে কি? মানে কিচ্ছা কাহিনী, গল্প। তো এই দেখো পুরো শব্দটার অর্থটাই সে পরিবর্তন করে দিতে পারে। এই হচ্ছে আমাদের উপসর্গ নিয়ে আজকে ছোট্ট করে আলোচনার বিষয়। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে। অ্যান্ড চব্বিশ ব্যাচের যারা এখনো পর্যন্ত বাংলা ব্যঞ্জন কোর্সে এনরোল করোনি, খুব তাড়াতাড়ি এনরোল করে ফেলো, কারণ সময় কিন্তু হাতে খুবই কম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।